প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার 129তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 174 নম্বর আয়াত থেকে 175 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগের পর্বে এই পর্যন্ত পড়েছি, এখন এখান থেকে শুরু করব। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা। হামজা পেশ উ, লাম জবর লা, চার আলিফ, উলা। হামজা জের ই, উলা ই, কাফ জবর কা, কাফ মিলবে লামের সাথে, কাফ লাম জবর কাল, লাম জবর লাম, উলাইকাল্লাম। কোনো মদের হরফের উপরে যদি মোটা চিহ্ন থাকে তাহলে চার আলিফ টেনে পড়িতে হয়। এখানে আমরা চার আলিফ টান দেব। সারা কোরআন শরীফে মদের হরফের উপরে যেখানেই দেখবেন যে মোটা চিহ্ন আছে সেখানে চার আলিফ টেনে পড়িতে হয়। যেমন উলাইকাল্লাযীনাশ, পড়েন উলাইকাল্লাযীনাশ, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, নুন জবর না, নুন মিলবে শিনের সাথে, নুন শিন জবর নাশ, উলাইকাল্লাযীনাশ, তা জবর তা, র জবর র, নাশ তা র, ওয়াও পেশ উ, ওয়াও মিলবে দোয়াদের সাথে, ওয়াও দোয়াদ পেশ উদ, দোয়াদ জবর দোয়া, উদ দোয়া, লাম জবর লা, একালিফ। নাশতারাউদ দলা, লাম জবর লা, উদ দলালা, তা জবর তাম, উদ দলালাতাম। পড়েন উলাইকাল্লাযী, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা। বা জের বি, বা মিলবে লামের সাথে, বা লাম জের বিল, হা পেশ হু, দাল জবর দা, একালিফ, বিল হুদা। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, আইন জবর আ, ওয়াল আ, জাল জবর জা, একালিফ, ওয়াল আজা, বা জবর বা, ওয়াল আযাবা, বিল হুদা ওয়াল আযাবা। পড়েন বিল হুদা ওয়াল আযাবা। লাইনের শুরু থেকে পড়ি একবার। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাহ। বাজের বি, বা মিলবে লামের সাথে, বা লাম জের বিল, মিম জবর মা, মিম মিলবে গয়নের সাথে, মিম গয়ন জবর মা, বিল মাগ, ফা জের ফি, র জবর র, বিল মাগফিরাহ। আমরা যদি এখানে দম ফেলি তাহলে র মিলবে হার সাথে, হার জের বাত হয়ে গিয়েছে, হা একটা সাকিন বসা নিতে হবে, তাহলে হবে কি বিল মাগফিরাহ। পড়েন বিল মাগফিরাহ। এক একটি শব্দ তিন চারবার করে বলবেন, বিল মাগফিরাহ। ফামা আসবারাহুম আলান নার। ফা জবর ফা, মিম জবর মা, তিন আলিফ, যে কোন চিহ্ন আছে এখানে তিন আলিফ টানতে হবে। ফামা, হামজা জবর আ, হামজা মিলবে সতের সাথে, হামজা সত জবর আস, ফামা আস, বা জবর বা, র জবর র, ফামা আস বা র, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, ফামা আসবারাহুম। পড়েন ফামা আসবারাহুম আলান নার। আইন জবর আ, লাম জবর লা, লাম মিলবে নুনের সাথে, লাম নুন জবর লান, ওয়াজিব গুণ, আলান, নুন জবর না, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। নুন মিলবে রর সাথে, রর জের বাত হয়ে গিয়েছে, র একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে আলান নার। পড়েন আলান নার।
ফামা আসবারাহুম আলান নার। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ি। أولئك الذين اشتروا الضلالة بالهدى والعذاب بالمغفرة فما أصبرهم على النار। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।